আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ঈদ মোবারক 2025। সো ঈদ মোবারক সব প্রবাসীর জন্য ঈদ মোবারক। ঈদের নামাজ পড়লাম, রুমে আসলাম, ঘুমালাম। বিকালের দিকে আমার বন্ধু বলতেছে চলো একটু ঘুরে আসি। তো বললাম চলো, গেলাম বুকিট বিনথাং, মিষ্টি দই, বাস বিরিয়ানি, ফুচকা যা খাওয়ার খেলাম। খাওয়ার পরে বললাম চলো এখন বাসায় চলে যাই। তখন আর একটা বন্ধু বললো যে না বাসায় কেন যাবে, এইমাত্র আসলাম, চলো একটু ঘুরে আসি, চলো পাভিলিয়ন। ওকে গেলাম পাভিলিয়ন, যায় দেখি oh my god, wow wow, pavilion wow, অনেক সুন্দর, অনেক নাইস। বিভিন্ন কান্ট্রি দেশের লোক, বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া। কিন্তু একটা দিক দিয়ে আমার মনটা একটু খারাপ হয়েছে, আমরা গিয়েছি সিঙ্গেল, আর অনেক কাপাল হাত ধরে ঘুরতেছে, কেউ হোটেল খুঁজতেছে। আমার এক ফ্রেন্ড জোরবাড়ি থেকে আসলো, তার সাথে দেখা হলো, দেখলাম সেও দেখি গার্লফ্রেন্ড নিয়ে আইসে, হাত ধরে আছে। আমাদের মনের ভিতরে একটু কষ্ট লাগলো যে সবাই কাপাল, সবারই গার্লফ্রেন্ড আছে, আমাদের কেউ নাই। মনে কষ্ট নিয়েও কোনো কোনো লাভ নাই। পরে আর কী করবো, ঘুরলাম ফিরলাম, দেখলাম, দেখতে দেখতে ভিডিও করলাম। ভিডিও করতে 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 হঠাৎ দেখি অনেক সুন্দর একটা ভিডিও। ভিডিও করতে করতে আমার ফোনটা গেল ঘুরে, ঘুরে যাওয়ার পর আর ভিডিওটা ভালো হলো না, ভিডিওটা চারখানি হয়ে গেল। কি করা, ভিডিও করতে আইসি, করতে হবো। হঠাৎ দেখি আমি, যাই হোক অনেক কথা বললাম, এখন একটু ডিজে শুনি যাওয়ার পথে। ওকে।
Глаза, гра-та-та-та-та. Я так люблю тебя, моя baby мама. Тебе не нужны Gucci, Louis, Prada. Своей пустотой убила во мне гада. Мои капают с небес.